আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হিন্দুদের জনসংখ্যা কমাতে জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট বিলি করতে পারে, সাবধান। অভিষেক ব্যানার্জির সেবাশ্রয় ক্যাম্পে প্যারাসিটামল ট্যাবলেট বিলি নিয়ে সতর্ক করে দিলেন শুভেন্দু অধিকারী। দুর্গা অঙ্গন করার প্রয়োজন হলো কেন, শিলান্যাস করে ব্যাখ্যা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধেয়ে আসছে নতুন শৈত্যপ্রবাহ কনকন, তাপমাত্রা নামতে পারে ছয় থেকে আট ডিগ্রিতে। মগরাহাটে কমিশনের পর্যবেক্ষকের গাড়িতে হামলা, ভেঙে দেওয়া হলো সি মোরগানের গাড়ির লক পর্যন্ত। বিস্ফোরক হুমকি, পশ্চিমবঙ্গ দখলের ডাক দিয়ে ভারত ভাগের ছক প্রাক্তন বাংলাদেশি সেনাকর্তার। জানুয়ারিতে বাড়তে চলেছে ডিএ ও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, আর কোন ভাতা বাড়তে পারে? পয়লা জানুয়ারি মুর্শিদাবাদের পুলিশ সুপারের অফিস ঘেরাওয়ের ডাক, পুলিশি অ্যাকশনের বিরুদ্ধে সরব হুমায়ুন। ছোট মাঠও ভরাতে ব্যর্থ বিজেপি, তেহট্টের ফাঁকা মাঠে সিনেমার ডায়লগ আওড়ালেন মিঠুন। শুভেন্দুর গড়ে জোর ধাক্কা, পদ্মফুল ছেড়ে তৃণমূলে আশি আদি বিজেপি নেতৃত্ব। বাংলা বলায় মহারাষ্ট্রে গ্রেপ্তার, অভিষেকের সঙ্গে দেখা করলেন দুই শ্রমিক, তাদের একজন বিজেপির নেতা। আমি খুন হলে ফিরহাদ হাকিম ও ইলতিজা মুফতি দায়ী হবে, মারাত্মক অভিযোগ তুললেন নাজিয়া ইলাহি খান। বিজেপিকে হারাতে জোট বাঁধল বাম তৃণমূল, পূর্ব মেদিনীপুরে সমবায় ভোটে অবাক কাণ্ড। বঙ্গ সফরে আজ রাজ্যে অমিত শাহ, তিন দিনের সফরে কোথায় কোথায় যাবেন দেখুন স্বরাষ্ট্রমন্ত্রীর সফরসূচি। ছাব্বিশে বিজেপি জিতলে তিন লক্ষ টাকার বাড়ির প্রতিশ্রুতি শুভেন্দুর, মিথ্যে বলাই কাজ খোঁচা তৃণমূলের। ফের ওড়িশায় আক্রান্ত বাংলাভাষী পরিযায়ী শ্রমিক, প্রাণ বাঁচিয়ে বাড়ি ফিরলেন মুর্শিদাবাদের চার যুবক। মমতার অপমানে গর্জে উঠলেন নওশাদ, ওপার বাংলার বক্তাকে কড়া হুঁশিয়ারি দিয়ে মোদী সরকারকে বড় আর্জি। বাবার নাম নেই, মার নাম নেই, বাইরে দাঁড়িয়ে গোটা শরীর কাঁপছে পঞ্চায়েত প্রধানের। সাত ঘন্টা পর থানা থেকে হুমায়ুনের ছেলেকে ছাড়ল পুলিশ, পিতা পুত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের। শান্তিপুরে তৈরি হতে চলেছে রাম মন্দির, একশো কোটি টাকার প্রজেক্ট। আমায় বাংলাদেশে নিয়ে যাবে, এসআইআর হিয়ারিং এর নোটিশ পেয়েই আতঙ্কে মৃত্যু হাওড়ার বৃদ্ধের। নওশাদের পথেই হুমায়ুন, নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় বাহিনী চেয়ে হাইকোর্টে যাচ্ছেন ভরতপুরের বিধায়ক। সহ্যেরও কিন্তু সীমা আছে, দুর্গা অঙ্গন শিলান্যাস করে হঠাৎ এমন মন্তব্য কেন করলেন মমতা?
কুলদীপের জামিন খারিজ সুপ্রিম কোর্টে, মৃত্যুদণ্ড না হওয়া পর্যন্ত লড়ব বললেন উন্নাওয়ের নির্যাতিতা। বাংলাদেশে ফের আক্রান্ত হিন্দুরা, পরপর বাড়িতে আগুন, ইউনূসকে চরম আক্রমণ তসলিমার। মনোনয়নপত্র জমা তারেক রহমানের, ঢাকা সতেরো আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন খালেদা পুত্র। হিঙ্গলগঞ্জে বিছানায় শয্যাশায়ী বয়স্ক ভোটারদের শুনানি ক্যাম্পে কোলে করে নিয়ে গেল পরিবার। মেক্সিকোয় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, নিহত তেরো, আহত আটানব্বই। বাংলাদেশে তোলপাড়, দাউ দাউ করে জ্বলছে সাহাবাড়ি, ভয়ঙ্কর অভিযোগ অমিত মালব্যর। দুইশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে সাড়ে তিনশো মোটরবাইক, বঙ্গে নির্বাচনের প্রাক্কালে বিজেপির নয়া কৌশল। বিজেপি নেতাকর্মীকে হেনস্থা, নন্দীগ্রাম থানা চত্বরে ঢুকে পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দুর। বিজেপি কর্মীকে গ্রেপ্তারের প্রতিবাদ, বিক্ষোভ মিছিলে শুভেন্দু। বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় গ্রেপ্তার, সাত সকালে নন্দীগ্রামে বেরিয়ে পড়লেন শুভেন্দু। মতভেদ থাকবে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর অপমান মানব না, বাংলাদেশের বক্তার কুমন্তব্য নিয়ে নওসাদ। তার কাটা বেচে কটকটি খেয়ে আমরা মিশে যাব পশ্চিমবঙ্গের সাথে। পরকীয়া কাল হলো, রেশমির দেহ উদ্ধার হতেই পলাতক সাব ইন্সপেক্টর সায়ন, এসআইটি গঠন। মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর পোস্ট, প্রতিবাদে সরব বিজেপি বিধায়ক অসীম সরকার। আজই বঙ্গ সফরে মোদির প্রধান সেনাপতি অমিত শাহের মাস্টার প্ল্যান। চলন্ত গাড়ির উপর উল্টে গেল ট্রাক, জাতীয় সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনা। মালদায় কংগ্রেসে ভাঙন, মিমের পতাকা হাতে জেলা কংগ্রেস নেতা সন্তোষ কেশরী। তিন মাস পর ভোট, এরই মধ্যে বড় সিদ্ধান্ত নিলেন তৃণমূলের শওকত মোল্লা। কার্যকর হবে না গবাইয়ের দেওয়া রায়, আরাবল্লী নিয়ে বড় নির্দেশ। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বাড়ছে বেতন, ফিটমেন্ট ফ্যাক্টর ও পেনশনের নিয়ম। সিইওর সঙ্গে বৈঠকে গর্জে উঠলেন তৃণমূল সাংসদ পার্থ। একশো নয় বছরের বৃদ্ধাকে কনকনে ঠান্ডায় বিডিও অফিসে টানল প্রশাসন, অমানবিকতার চরম নজির। সরে দাঁড়ালেন মাহফুজ, নির্বাচনের আগে ইউনূসের দেশে অস্থিরতা। ঘণ্টাখানেক হিয়ারিং বন্ধ থাকার পর কড়া নির্দেশ কমিশনের। শুনানির সময় ঢুকে পড়েছিলেন টিএমসির বিএলএ টু, প্রশ্ন করতেই চমকপ্রদ উত্তর। তামন্নার হত্যার জবাব, কালীগঞ্জ সমবায় নির্বাচনে শূন্য তৃণমূল কংগ্রেস।
কেন বারবার হেরে যায় জানতে চেয়েছিলেন রাহুল, উত্তরে অমিত শাহ কি বললেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ। বর্তমান সংবাদ চ্যানেলের খবর প্রত্যেকদিন শোনার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। গত সাতই নভেম্বর নিজের জন্মদিনে সেবাশ্রয় দুইয়ের বিস্তারিত সূচি ঘোষণা করেন অভিষেক ব্যানার্জি। গত পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়ে বাইশে জানুয়ারি পর্যন্ত এই শিবির চলার কথা। এই ক্যাম্পের উদ্দেশ্য হল চোখ, রক্তচাপ, সুগার থেকে ক্যান্সার প্রভৃতি বিভিন্ন ধরনের অসুস্থতায় বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া। সেই সাথে প্যারাসিটামল ট্যাবলেট বিলি ও রক্ত পরীক্ষাও করা হবে বলে জানা গেছে। আগামী পনেরোই জানুয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্বাচনী এলাকা পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে এই সেবাশ্রয় দুই ক্যাম্পের উদ্বোধন করছে চলেছেন অভিষেক। তার আগে নিজের নির্বাচনী এলাকার মানুষদের সাবধান করে দিয়ে শুভেন্দু বলেছেন যে হিন্দুদের জনসংখ্যা কমাতে প্যারাসিটামলের নামে জন্ম নিরোধক ট্যাবলেট বিলি করতে পারে তৃণমূল। এমনকি তিনি তৃণমূলের ক্যাম্পে গিয়ে শরীরে সূচ ফোটানোর অনুমতি দিতে নিষেধ করেন। সম্প্রতি অভিষেক ব্যানার্জি বলেছিলেন, নন্দীগ্রাম থেকে অনেক রিকোয়েস্ট এসেছিল এমন ক্যাম্প করার জন্য। আমরা ওখানে দুটো মডেল ক্যাম্প করব। নন্দীগ্রাম এক ও দুই নম্বর ব্লকের জন্য দুটি ক্যাম্প করা হবে। যেহেতু পনেরো তারিখে যতই করো হামলা আবার জিতবে বাংলা কর্মসূচিতে আমি পূর্ব মেদিনীপুরে থাকব, তাই ক্যাম্প উদ্বোধনে আমি থাকব। আজ বিজেপি কার্যকর্তাদের মিথ্যা মামলায় গ্রেপ্তার ও মহিলাদের উপর অমানবিক পুলিশি নির্যাতনের প্রতিবাদে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার ডাকে নন্দীগ্রাম বাসস্ট্যান্ডে একটি পথসভায় শুভেন্দু অধিকারী বলেন, ভাইপো বলছে নন্দীগ্রাম থেকে অনেক অনুরোধ গেছে। কে অনুরোধ করেছে? সুফিয়ান। কে অনুরোধ করেছে? মামনির গায়ে বোম ছুড়েছিল যে। কে অনুরোধ করেছে? দেবব্রত মাইতির খুনিরা। কে অনুরোধ করেছে? শিডিউল কাস্ট পঁয়ষট্টি বছরের মহিলা রথিবালা আরির খুনিরা। কাদের অনুরোধে তিনি সেবাশ্রয় করবেন? তিনি বলেন, আমি হিন্দু জনগণকে বলছি, চুরির মাল আছে, তাই ভোটের আগে ট্যাবলেট বিতরণ করতে আসছে। ওই ট্যাবলেট খাবেন না। আমি তো কম বেশি ডেইলি সেবা দিই। এরা চায় হিন্দু জনসংখ্যা কমে যাক, নন্দীগ্রামে হিন্দু বাংলাদেশের মতো সংখ্যালঘু হয়ে যাক। কে বলতে পারে যে এই ট্যাবলেটের মধ্যে জন্ম নিয়ন্ত্রণ করার ট্যাবলেট নেই? খুব সাবধান, বিশেষ করে আমার সনাতনী হিন্দুদের বলবো, সূচ ফোটাবেন না, এদের কাছে ব্লাড দেবেন না। কি ব্লাড টেস্ট করতে হবে আমাকে জানান। ইউনেস্কো দু হাজার একুশ সালে বাংলার দুর্গাপুজোকে intangible cultural heritage of humanity হিসেবে স্বীকৃতি দিয়েছে। এরপরই রাজ্যে একটি দুর্গা অঙ্গন করার ভাবনা নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তারই শিলান্যাস হয়ে গেল নিউ টাউনে। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বোঝালেন কেন এই দুর্গা অঙ্গন করা দরকার ছিল। নিউ টাউন বাসস্ট্যান্ডের ঠিক বিপরীতে অ্যাকশন এরিয়া ওয়ানে প্রায় সতেরো একরেরও বেশি জমিতে এই প্রকল্পের সূচনা হলো। দীঘার জগন্নাথ মন্দির নির্মাণের দায়িত্বে থাকা হিডকোই দুর্গা অঙ্গন নির্মাণের দায়িত্ব পেয়েছে।
প্রশাসনিক কর্তাদের মতে ভবিষ্যতে এই প্রকল্প রাজ্যের অন্যতম বড় পর্যটন ও সাংস্কৃতিক আকর্ষণ কেন্দ্র হয়ে উঠতে পারে। এদিন মুখ্যমন্ত্রী সেই প্রসঙ্গেই ইউনেস্কোর কথা তোলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জাতীয় উৎসব হিসেবে ইউনেস্কোর থেকে যে সম্মান পেয়েছি সেটা সংরক্ষিত রাখার জন্য, ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য দুর্গা অঙ্গন প্রয়োজন। তিনি এর স্থাপত্য সম্পর্কে বলেন, দু লক্ষ বর্গফুট এলাকায় তৈরি হবে এটি। মন্দিরে উঠোনেই এক হাজার লোক বসতে থাকতে পারবেন। মুখ্যমন্ত্রী আরও জানান, দুর্গা অঙ্গন নির্মাণে আনুমানিক খরচ ধরা হয়েছে প্রায় দুশো বাষট্টি কোটি টাকা। মন্দির চত্বরের চারপাশে কুড়ি ফিট চওড়া ঘোড়ার পথ করা হচ্ছে। এক হাজার আটটি স্তম্ভ থাকছে এবং মূল গর্ভগৃহের উচ্চতা হবে চুয়ান্ন মিটার। মূল মণ্ডপ ছাড়াও সিংহদুয়ার ও অন্য মণ্ডপও থাকবে এই দুর্গা অঙ্গনে। মমতা দাবি করেন, এটি বিশ্বের বৃহত্তম দুর্গাঙ্গন হবে এবং এখানে প্রতিদিন যাতে এক লক্ষ ভক্ত আসতে পারে তার ব্যবস্থা করা হচ্ছে। প্রসঙ্গত, শিল্পকলা, ঐতিহ্য চর্চা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য আলাদা পরিকাঠামো রাখা হচ্ছে এই প্রকল্পে। এবছর অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। ইসকনের দাবি অনুযায়ী রবিবার সেই মন্দিরে পুণ্যার্থীর সংখ্যা প্রায় এক কোটিতে পৌঁছেছিল। পাশাপাশি সম্প্রতি উত্তরবঙ্গ সফরে গিয়ে মাটিগাড়ায় নতুন মহাকাল মন্দির নির্মাণের জন্য জমি বরাদ্দের কথাও ঘোষণা করেছিলেন তিনি। তাৎপর্যপূর্ণভাবে এই শিলান্যাসের অনুষ্ঠান থেকেই মহাকাল মন্দিরের শিলান্যাস নিয়ে বড় ঘোষণা করে দেন মমতা। জানিয়েছেন, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহেই সেই মন্দিরের শিলান্যাস হবে। জমিও দেখা হয়ে গেছে, পরিকল্পনা তৈরি। শীতের জবথব গোটা দেশ, জাঁকিয়ে বসেছে ঠান্ডা। হিমেল হাওয়ার দাপটে হুড়মুড়িয়ে নামছে তাপমাত্রা, জমে যাচ্ছে হাত পা। আবহাওয়া দপ্তর বলছে, এই ঠান্ডাই ঠান্ডাই নয়, কারণ আরও নামতে পারে পারদ। লেপ কম্বলের ভিতর থেকে বাইরে বের হতে গেলে সাধারণ মানুষকে দুবার ভাবতে হবে, কারণ ধেয়ে আসছে নতুন শৈত্যপ্রবাহ কনকন। আসন্ন এই শৈত্যপ্রবাহের কারণে আগামী কয়েকদিনে শীত আরও তীব্র হতে পারে, এমনকি এক সপ্তাহের বেশি সময় স্থায়ী হবে এই শীত। তাই দেরি না করে এখনই বের করে ফেলুন তুলে রাখা লেপ, কম্বল, সোয়েটার, চাদর, কারণ এই ঠান্ডা হবে হাড় কাঁপানো। পারদ নামতে পারে নামতে পারে ছয় থেকে আট ডিগ্রিতে। শৈত্যপ্রবাহ কনকন নিয়ে এমনটাই আপডেট দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। আঠাশে ডিসেম্বর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত বা একত্রিশে ডিসেম্বর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত স্থায়ী হতে পারে শৈত্যপ্রবাহ কনকন। বাংলাদেশের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজশাহী ও খুলনা এলাকায় শৈত্যপ্রবাহটি সবচেয়ে বেশি অনুভূত হবে। পাশাপাশি শীতের তীব্রতা বেশি থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর ও আশপাশের জেলাগুলোতেও।
আবহাওয়া দপ্তরের তথ্যে জানানো হয়েছে, শৈত্যপ্রবাহের প্রভাব তুলনামূলক কম হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল ও চট্টগ্রামের দিকে, তবে ঠান্ডা বজায় থাকবে। শৈত্যপ্রবাহের দাপট অতটাও দেখা যাবে না উপকূলীয় অঞ্চল ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবানে। ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, পাবনা, বগুড়া, নাটোর, নড়াইল, যশোর, ফরিদপুর, গোপালগঞ্জ, মাগুরা ও রাজবাড়ী সহ আশপাশের এলাকায়। দক্ষিণ পশ্চিম ও উত্তরাঞ্চলের কিছু জেলায় তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। মগরাহাটে কমিশনের পর্যবেক্ষক সি মুরগানের গাড়িতে হামলা, কমিশনের রোল অবজারভারের গাড়ি ধরে চড়থাপ্পড়। প্রথমে দফায় দফায় বিক্ষোভ, এবার তারপর এবার মগরাহাটে সি মুরগানের গাড়িতে হামলা, ভাঙল লক। যদিও এই ঘটনার পরেও পর্যবেক্ষক জানিয়েছেন, আমি আইএএস, কাজ করেই ছাড়ব। এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ কমিশনের রোল অবজারভার সি মুরগান মগরা এক ব্লকে একটি হাই স্কুলে, মূলত ওই স্কুলে চলছিল শুনানি। এখানে কাজ মিটিয়ে যখন তিনি বেরিয়ে আসছিলেন তখন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা পরিষদের যিনি অধ্যক্ষ মুজিবুর রহমান মোল্লা এবং কিছু মানুষজন তাকে ঘিরে ধরে বলে অভিযোগ, এবং তার কাছে দাবি রাখতে থাকেন যে আপনারা যে বয়স্ক মানুষ, যারা বৃদ্ধা এবং পাশাপাশি যারা অসুস্থ, তাদেরকে কেন শুনানিতে ডাকছেন, তাদের বাড়িতে কেন যাচ্ছেন না। এর পাশাপাশি আরও একটি দাবি রাখা হয় যে দলের যারা এজেন্ট বিএলএ তাদেরকে ওই হিয়ারিংয়ের সময় থাকতে দিতে হবে। সেই দাবিতেই তাকে ঘিরে ধরে বেশ কিছুক্ষণ ধরে ক্ষোভ বিক্ষোভ চলে। বাংলাদেশের প্রাক্তন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান ফের উস্কানিমূলক মন্তব্য করে ভারত ভাগের হুমকি দিয়েছেন। ওসমান হাদির হত্যাকাণ্ডের প্রতিবাদে আয়োজিত এক সভায় তিনি দাবি করেন, সীমান্তে ভারত ও বাংলাদেশের মধ্যকার কাঁটাতার উপড়ে ফেলে তারা পশ্চিমবঙ্গের সাথে মিশে যাবেন। হাসিনুর স্পষ্ট হুঁশিয়ারি দেন যে ভবিষ্যতে বাংলাদেশের কোনো সরকার ভারতকে তোয়াজ করবে না এবং ভারতীয় পণ্য বর্জন করা হবে। প্রাক্তন এই সেনা কর্মকর্তা আরও দাবি করেন যে বিএসএফ এর অস্তিত্ব বিপন্ন হবে এবং ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোকেও বিচ্ছিন্ন করার উস্কানি দেন তিনি। শেখ হাসিনাকে ফেরত আনা এবং রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার পাশাপাশি প্রয়োজনে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন এই বিতর্কিত সেনাকর্তা। তার এই উগ্র জাতীয়তাবাদী মন্তব্য দুই দেশের কূটনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার ও বিভিন্ন সরকারি প্রকল্পে ভাতা বৃদ্ধির সম্ভাবনা। এই নিয়ে একাধিক সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবর প্রকাশিত হয়েছে। এই খবরের সত্যতা কি, এই প্রতিবেদনে আলোচনা করা হলো। মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার ও সরকারি কর্মীদের ডিএ বাড়ছে। বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে মহিলাদের পঁচিশ বছর হলেই প্রতি মাস হাজার থেকে বারোশো টাকা দেওয়া হয়। ষাট বছর বয়স হলেই বয়স্ক ভাতার টাকা দেওয়া হয়। তাই এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পেলে উপকৃত হবেন রাজ্যের কোটি কোটি মহিলা। অন্যদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রশাসনিক কাজ করে থাকেন।
রাজ্যের সমস্ত শিক্ষকেরা ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তোলেন, কিন্তু তারাই নাকি ন্যায্য বেতন পাচ্ছেন না। এ নিয়ে দু হাজার ষোলো সাল থেকে মামলা হয়েছে, যাতে আদালত রায় দিয়েছে সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। তবে বর্তমানে সেই মামলা সুপ্রিম কোর্টে রায়দানের অপেক্ষায়। আর এরই মধ্যে কি আদৌ ডিএ দেবে রাজ্য সরকার, এই প্রশ্নও রয়েছে রাজ্যের লাখ লাখ সরকারি কর্মীদের মধ্যে। জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ছে। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটি সুখবর পাওয়া গেছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে হাজার টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা পান। নতুন প্রস্তাব অনুযায়ী এই অঙ্ক দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বাড়তে পারে। জনতা উন্নয়ন পার্টির সুপ্রিমো তথা ভরতপুরের রিটেক জনতা উন্নয়ন পার্টির সুপ্রিমো তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের ছেলে গোলাম নবী আজাদ ওরফে সোহেলকে রবিবার আটক করে পুলিশ। অভিযোগ, নিজের বাড়িতে কর্মরত এক পুলিশ কনস্টেবলকে শারীরিকভাবে হেনস্থা করেছেন তিনি। মুর্শিদাবাদের শক্তিপুর থানার পুলিশ সূত্রে এই তথ্য জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিধায়কের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে থাকা কনস্টেবল ঝুম্মা খা কয়েকদিনের ছুটির আবেদন জানাতে রবিবার সকালে হুমায়ুন কবিরের শক্তিপুরের বাড়িতে যান। সেই সময়ে গোলাম নবী আজাদ তার সঙ্গে দুর্ব্যবহার ও শারীরিকভাবে হেনস্থা করেন বলে অভিযোগ। কনস্টেবলের লিখিত অভিযোগের ভিত্তিতেই আজাদকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এক সিনিয়র পুলিশ আধিকারিক জানিয়েছেন, ঘটনা তদন্ত চলছে এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। এদিকে এই ঘটনায় রাজনৈতিক বিতর্ক তীব্র হয়েছে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, বিধায়কের ছেলে একজন কর্তব্যরত পুলিশ কর্মীর গায়ে হাত তুলেছেন, যা একটি গুরুতর অপরাধ। পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছে, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। তার দাবি, কনস্টেবল ব্যক্তিগত কারণে ছুটির আবেদন জানাতে গেলে তাকে ধাক্কা দেওয়া হয়। অন্যদিকে হুমায়ুন কবির এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, তার ছেলে শুধু বাড়ির ভিতরে পুলিশ কর্মীর প্রবেশে আপত্তি জানিয়েছিলেন, সেই কারণেই পুলিশ মিথ্যা অভিযোগ চাপাচ্ছে বলে তার অভিযোগ। তিনি আরও বলেন, ঘটনার পর পুলিশ শক্তিপুরে তার বাড়ি ঘিরে রেখেছে, যা একজন নির্বাচিত জনপ্রতিনিধির প্রতি অন্যায় আচরণ। এই ঘটনার প্রতিবাদে আগামী পয়লা জানুয়ারি মুর্শিদাবাদের পুলিশ সুপারের দপ্তর ঘেরাও করার হুঁশিয়ারও দিয়েছেন হুমায়ুন কবির। তিনি জানান, ঘটনার ব্যাখ্যা দিতে হবে পুলিশ ও প্রশাসনের শীর্ষ কর্তাদের। কাউকে ভয় দেখিয়ে তাকে দমিয়ে রাখা যাবে না বলেও মন্তব্য করেন তিনি। ভারত বাংলাদেশ সীমান্তে মতুয়া গড়ে খেলতে এসে ফাঁকা মাঠ দেখে হতাশ বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। সোমবার বিকেল চারটে নাগাদ তেহটের বেতাই বিপ্লবী যুব সংঘের মাঠে ছিল বিজেপির জনসভা। এই জনসভায় মূল বক্তা ছিলেন মিঠুন। দুপুর দুটোয় আসার কথা থাকলেও বিকেল চারটের সময় সভাস্থলে এসে পৌঁছান তিনি। মঞ্চে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অমৃতা রায়, নদিয়া উত্তর বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস সহ জেলার অন্যান্য নেতৃত্ব। যদিও কয়েকদিন ধরে টানা প্রচার করেও তুলনায় অনেক ছোট মাঠও ভরাতে পারল না বিজেপি। এদিনের সভা উপলক্ষে মহিলা এবং পুরুষদের ব্যারিকেড দিয়ে আলাদা বসার জায়গা করা হয়। মাঠের একদিক দিয়ে অনেকটা জায়গা ছেড়ে রাখা হয় বক্তা এবং অতিথিদের গাড়ি যাওয়ার জন্য।
মঞ্চের ঠিক অন্য পাশে পাতা হয় বেশ কিছু চেয়ার। চেয়ারের আসন ভরে যায়। মঞ্চের সামনে ব্যারিকেডের বাইরে কর্মী সমর্থকরা বসে থাকলেও কিছুটা দূরে থেকেই শুরু হয়ে যায় ফাঁকা মাঠ। সেই ফাঁকা মাঠে দেখা যাচ্ছে চা বিক্রেতা সহ অনেককেই গল্প করতে ব্যস্ত। নির্ধারিত সময় দুপুর দুটো থেকেই বিজেপি নেতৃত্ব বক্তব্য রাখা শুরু করেন। চারটের সময় মূল বক্তা মিঠুন চক্রবর্তী মঞ্চে উঠে সকলকে হাত নেড়ে অভিবাদন জানান। এরপরে চেনা ছন্দে বক্তব্য শুরু করেন মিঠুন চক্রবর্তী। তার বক্তব্যে তৃণমূল কংগ্রেস, সিপিএম ও কংগ্রেস সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেন মিঠুন। এসআইআর এবং সিএ নিয়েও বলতে শোনা যায় তাকে। মিঠুন বলেন, কোনো সনাতনী হিন্দুকেই দেশ ছাড়া হতে হবে না। এসআইআর নিয়ে সকলকে তিনি আশ্বস্ত করেন এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সকল সনাতনীদের একজোট হয়ে বিজেপিকে জেতানোর কথা বলেন।